পনেরো বছরের আগের একটি ছবি উপহার দিয়েছেন ডক্টর ইউনুস নরেন্দ্র মোদিকে, এবং মোদিকে আবু সাইদের ছবির পরিবর্তে এটা কেন দিলেন এটা নিয়ে একটা ব্যাখ্যাও দাঁড় করানো হয়েছে। যাই হোক, ছবিটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন জানুয়ারি দু হাজার পনেরো সালে মুম্বাইয়ের এক অনুষ্ঠানে দেয়, অর্থাৎ তোলা হয় ওখানে। একশো দুইতম ভারতীয় বিজ্ঞান কংগ্রেসে অধ্যাপক ইউনুসকে স্বর্ণপদক প্রদানের সময় ছিল তখন, সেই ছবিটা উপহার দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস। মোদিকে আবু সাইদের ছবির পরিবর্তে ডক্টর ইউনুসকে দেওয়া স্বর্ণপদকের ছবি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। ফেসবুকে যার ব্যাখ্যা দিয়েছেন আইন উপদেষ্টা, অবশ্য সেই ব্যাখ্যাটি তিনি দেননি। সুমন রহমানের দেওয়া একটি পোস্ট নিজে ফেসবুকে শেয়ার করেছেন এবং পোস্ট সেখানে কারণ বলা হয়েছে যে কারণটা চাণক্য বলে গেছেন, সোজা গাছ আগে কাটা পড়ে, আবু সাইদের প্রতিকৃতি দিলে সোজা সাপটা হিরোইজম হইতো, কিন্তু কূটনীতির জটিল জায়গা হতো এবং ভারত চাণক্য নীতি অনুযায়ী তাকে তার গ্রামার দিয়েই মোকাবেলা করতে হবে। ইউনুস কূটনীতি করেছেন, হিরোইজম না। তার লক্ষ্য ভারতকে আলোচনার টেবিলে আনা। সেই মেকানিজম করার জন্য তাকে চাণক্যর মান্ডালা থিওরি, তোমার পাশে এর দেশ যদি শত্রু রাষ্ট্র হয় তবে তার পাশের দেশ তোমার বন্ধু, আর নবীজির পরামর্শ মোতাবেক সুদূর চীন দেশ যাইতে হয়েছে, এরকম একটা উল্লেখ করে তারা করেছে। এখন ডক্টর ইউনুস কিন্তু একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, তার বুদ্ধিদীপ্ততা, তার চৌখসতা কিন্তু অনেক দূর। এখন নিজেদের ভিতরে, পরিশেষে তো তারা উভয়ই মানুষ, নিজেদের ভিতরে যদি আগে পরিচিতি গড়ে তোলা না যায় তাহলে স্বার্থ আদায় কিভাবে হবে? ডক্টর ইউনুস যে এটাই তার সঙ্গে প্রথম সাক্ষাৎ নয় সেটাও একটু বোঝাতে চেয়েছে। তবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে এটা কিন্তু প্রথম সাক্ষাৎ নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনুসের। তো প্রথম সাক্ষাৎ হিসাবে কি কথা হয়েছে বা কি ধরনের উপহার দিবে এটা কিন্তু একটা অনেক গুরুত্বপূর্ণ। এর আগে কিন্তু আমরা জেনেছি যে ওই অনুষ্ঠানে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন নিয়ে কথা হয়েছে, তবে কি কথা হয়েছে এটা কিন্তু এই পর্যন্তই সীমাবদ্ধ রাখা হবে বলা হয়েছে যে হ্যাঁ, শেখ হাসিনাকে ফেরত আনার কথা হয়েছে, তবে তাকে কিভাবে ফেরত আনা হবে বা কি আলোচনা হয়েছে সেটা আপাতত সামনে আনছেন না, এটাই। আর ওই যে ছবি দুটো কেন প্রতিকৃতি দেওয়া হয়নি আবু সাইদের, আর ওই ছবিটা বা কেন দেওয়া হলো, সেখানে এটাই ছিল তার একটা মূল বৈশিষ্ট্য যে সেখানে আগে তাদের হিরোইজমের সঙ্গে এদের হিরোইজমের একটা সমন্বয় আগে রাখতে হবে, পরবর্তীতে রাজনৈতিক বিষয় ভাবা হবে। কেননা নরেন্দ্র মোদী নিজেও বলেছেন যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক নেই ভারতের, বরং বা একটি দেশের সঙ্গে একটি দেশের সম্পর্ক।